বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গৌরীপুর ময়মনসিংহ কর্তৃক আয়োজিত কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি মেলা দু হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন আজকে হয়েছে। কন্দাল ফসলটা হচ্ছে আসলে মূল এবং কাণ্ডে কার্বোহাইড্রেট জমি যে স্ফীত যে স্ফীতটা হয় এটাকে কন্দাল ফসল বলি। তার আওতায় যে ফসলগুলো আসলে আমরা পাই বিভিন্ন ধরনের গোল আলু, আলু, মিষ্টি আলু এবং কচু, লতি কচু সহ গাছ আলু, মাছ আলু সহ বিভিন্ন ধরনের যে মাটির নিচে যে যে ফসলগুলো এগুলোকেই আসলে কন্দাল ফসল বলে। কন্দাল ফসলের আসলে গুরুত্ব বিবেচনা করে সরকার এটাকে একটা প্রকল্পে প্রকল্পের আওতায় নিয়েছেন। কন্দাল যার আওতায় আমাদের গৌরীপুরে এই প্রকল্পটা আছে, কন্দাল ফসল উন্নয়ন প্রকল্প, যার আওতায় আমরা বিভিন্ন ইউনিয়নে আসলে এই কন্দাল ফসলের বিভিন্ন প্রদর্শনী বাস্তবায়ন করে থাকি। কন্দাল ফসলে আছে বিশেষ করে লতি কচু এবং কচু এবং আলু এবং গোলালু সহ বিভিন্ন জাত উদ্ভাবন হয়েছে। জাত উদ্ভাবনে আমাদের আমাদের আসলে বাংলাদেশের জাত উদ্ভাবনে আসলে আমরাই সর্বাগ্রে এগিয়ে। আলুর ওই পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশটি জাত, লতি কচু কচু সহ সাত আটটি জাত, এছাড়াও অন্যান্য যে ফসলগুলো আছে সবগুলোরই আসলে বিভিন্ন জাত, নতুন নতুন জাত আমাদের কৃষি গবেষণা এবং আমাদের বিনার উদ্ভাবিত যে জাতগুলো এগুলো ফলন এবং গুণে মানে অত্যধিক জনপ্রিয়। আসলে গৌরীপুরের প্রেক্ষাপটে যে কন্দাল ফসলের যে উন্নত যে অভাবনীয় সাফল্যটা আমাদের হয়েছে, বিশেষ করে মাওহা, সোহানাডি এবং অচিন্তপুর ইউনিয়নে আপনারা লক্ষ্য করে দেখবেন যে লতি লতি কচু সহ কচুর বেশ কয়েকটা আড়ত হয়েছে। কৃষকরা তাদের উৎপাদিত কন্দাল ফসল বিশেষ করে লতি কচু তারা সারাদিন বিক্রি নিয়ে বাজারে বসে থাকতে হয় না, এগুলা ইচ্ছা করলে তারা আড়তে যে কোনো সময় তারা বিক্রি করতে পারে। রাতে আটটা থেকে দশটা পর্যন্ত সোহানাডি ইউনিয়ন এবং মাওহা এবং অচিন্তপুর ইউনিয়নের বিভিন্ন আড়তগুলোতে যে কোনো সময় তারা ইচ্ছা করলে এটা বিক্রি করতে পারে। লতি কচুর কথা আসলে বলতে গেলে লতির জন্য মাওহা ইউনিয়নে আমাদের সবজির যে বাজার, শুধু লতির জন্য আলাদা একটা বাজারই স্থাপন করতে হয়েছে। আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের পরামর্শে তাদেরকে আলাদাভাবে বসার একটা সুযোগ করে দেওয়া হয়েছে, যাতে তারা শুধু লতি ওই জায়গাটাতে বিক্রি লতি বিক্রি করতে পারে। লতি আমাদের গৌরীপুরের লতি আপনার প্রতিদিন যে ক্রয়কৃত যে লতি সেই আড়তদাররা ঢাকায় আপনার ঢাকায় আপনার রপ্তানি করেন। ঢাকার মাধ্যমে শুধু কন্দাল ফসলের মধ্যে কন্দাল ফসলের মধ্যে লতি কচু এবং কচু বাইরে রপ্তানি হয়, যেটা যার জন্য আসলে আমাদের আবাদ এবং ইয়া ওটা বেড়েছে। লতি কচু করতে গেলে দশ শতক জমিতে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মণ আপনার লতি হতে পারে, যার আনুমানিক মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। দশ শতক জমিতে কৃষক তার অন্যান্য যে কোনো ফসল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি করার মতো কোনো ফসল আসলে নাই। যদি ইচ্ছা করে গুলালুর কথা বলতে হয়, গুলালু একটা আসলে মৌসুমীর যে পতিত জমিগুলো আমাদের আমন ধানের পরে যে সময়টা জমিতে আসলে দুই মাসের মতো যে খালি থাকে, দুই মাস তিন মাসের মতো যে সময়টা খালি থাকে, ইচ্ছা করলে আমাদের গুলালু এবং বাড়ির যে নতুন নতুন যে আলুর জাতগুলো আছে এগুলো সত্তর থেকে পঁচাত্তর দিনের মতো ইচ্ছা করলে সে এই ফাঁকা সময়টাতে আপনি সে আলুগুলো করতে পারে। আলু চল্লিশ আলু আমাদের গৌরীপুরে আপনারা জানেন, চল্লিশ আলুর জন্য গৌরীপুর একটা ঐতিহাসিকভাবে বিখ্যাত। আমাদের বিশেষ করে ডোহাগলা ইউনিয়ন সহ আশেপাশের যে যতগুলো ইউনিয়ন আছে সবগুলোতে আমাদের এই চল্লিশ আলুর জন্য আমরা সমাদৃত। চল্লিশ আলু কৃষক দশ শতক জমিতে প্রায় আঠারো থেকে বিশ মণ পায়, যার কেজি প্রতি মূল্য দেড়শো টাকা থেকে শুরু হয়, সত্তর আশি টাকার নিচে আপনার হয় না। তাই আমরা আশা করব যদি আপনার এই লতি কচু, আপনার কচু এবং এই আলুগুলা আমাদের যে কৃষি গবেষণা এবং আমাদের বিনার যে জাতগুলো আছে যদি তারা আবাদ করে, তারা অবশ্যই আপনার লাভবান হবে। যে এই দানাদার ফসলের পাশাপাশি যদি তারা এই কন্দাল ফসলটাও আপনার নতুন নতুন জাত এবং নতুন নতুন আপনার ইয়াগুলা যদি তারা আবাদ করে, তাহলে নিশ্চয়ই কৃষকরা লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি।